আজ বুধবার সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে যেমন হলদিয়া গঙ্গাসাগর হলদেবাড়ি বাংলাদেশের কলাপাড়া মহেশখালী চিটাগং কুমিল্লা আজ বাংলাদেশের প্রায় সব বিভাগে মেঘলা আকাশ সকাল থেকেই দেখা যাবে আর দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে কিন্তু বেলা বাড়তেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে সকাল এগারোটা থেকে আকাশে মেঘ জমতে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতেই মেঘলা আকাশ দেখা যাবে বেলা বাড়তেই আজ থেকে আবহাওয়াতে আমূল পরিবর্তন দেখা যাবে অস্বস্তিকর গরম থেকে রেহাই মিলবে আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব আজ যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা দুই মেদিনীপুর জেলা কলকাতা হাওড়া হুগলি নদীয়া জেলা বীরভূম পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা বাঁকুড়া পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আজ বুধবার আলকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোরো হাওয়া বইতে পারে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ কিছু কিছু এলাকায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার পাশাপাশি ভারতের ত্রিপুরা এবং মেঘালয় আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা আরো বাড়বে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃহস্পতিবার থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার দিন বৃষ্টি হবে উড়িষ্যা লাগোয়া দুই মেদিনীপুর জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র সহ হতে পারে কোলাঘাট খড়গপুর আরামবাগ হলদেবাড়ি দিঘা কাথি মেদিনীপুর এই সমস্ত এলাকায় এবং পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে বৃহস্পতিবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ হাওড়া হুগলিতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে আরামবাগে হালকা বৃষ্টি বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সন্ধ্যার দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বা বাড়তে পারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সন্ধ্যার দিকে বৃষ্টি কিছুটা বাড়বে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও দক্ষিণ নদিয়ার কিছু কিছু এলাকা নদিয়ার কৃষ্ণনগর শান্তিপুর চাকদা এদিকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ হাবরা এই সব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বারৈপুর জয়নগর গোসাব বা নামখানা ফেজারগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি সন্ধ্যা বা রাত্রের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এছাড়া বাকি জেলাগুলি যেমন উত্তরবঙ্গের মালদা জেলার কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার দিন পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ করিমপুর বেলডাং রমকোল নদিয়ার করিমপুর বীরভূমের নলহাটি রামপুরহাট সাঁইথিয়া সিউড়ি বোলপুর পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টি বৃহস্পতিবার দিন হতে পারে নদিয়া। দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামেও হালকা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার দিনভর কোথাও কোথাও মেঘলা আকাশ বা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গে আজ খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই শুক্রবার 13 তারিখ থেকে বৃষ্টি রয়েছে তবে হালকা বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ 24 পারগনা দুই মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হালকা বৃষ্টি শুক্রবার দিন হতে পারে পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা রাজশাহী চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি শুক্রবার দিন লক্ষ্য করা যাবে শনিবার বৃষ্টির মাত্রা আরো খানিকটা বাড়তে পারে ভারী বৃষ্টি হতে পারে শনিবার দিন কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চন্দ্রনগর শান্তিপুর বর্ধমান আরামবাগ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এছাড়া বাঁকুড়া পুরুলিয়া দুই বর্ধমানে বৃষ্টি হবে আগামী শনিবার দিন এদিকে ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর জেলাতেই শনিবার দিন হালকা থেকে মাঝারি দু এক ভারী বৃষ্টি হতে পারে এদিকে আগামী পনেরোই থেকে ষোলো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম ধীরে ধীরে হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপের হাত ধরে বঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু অগ্রগতি পারে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা ইতিমধ্যেই উত্তরবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে সময়ের খানিকটা আগেই তবে সেখানেই থমকে রয়েছে মৌসুমি বায়ু উত্তরবঙ্গে বেশ কয়েকটি এলাকায় বর্ষা প্রবেশ করেছে পাশাপাশি বাংলাদেশের অধিকাংশ এলাকায় বর্ষা ঢুকে পড়েছে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার জন্য একটা বড় সড়ো ওয়েদার সিস্টে ঘূর্ণাবত বা নিম্নচাপ তৈরি হতে হবে বঙ্গোপসাগরে তবে গিয়ে সেই বঙ্গোপসাগরের হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা আগমন ঘটবে এখনো তেমন কোনো ওয়েদার সিস্টেমের সম্ভাবনা দেখা যাচ্ছে না যদিও একটা সম্ভাবনা রয়েছে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে